হাই স্টুডেন্টস, দু হাজার চব্বিশে যারা Calcutta University-তে বিএ ক্লাসে ভর্তি হয়েছ তাদের জন্য বিএ বিএ অনার্স যারা ভর্তি হয়েছ তো তাদের জন্য Fundamentals of Environment paper C V A C one point one full marks fifty আজকে এই প্রশ্ন তোমাদের এসেছিল। তো এই প্রশ্নটাকে তোমরা দেখো, এটা হচ্ছে সেট টু। তো এখানে দেখো প্রশ্ন এসছে যে প্রদত্ত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরগুলি নির্বাচন করো। সবকটা প্রশ্নই কিন্তু বাধ্যতামূলক। তোমাদের বলি, এক্ষেত্রে হচ্ছে প্রশ্ন এক ইন্টু টেন, এক নম্বরের দশটা প্রশ্ন আছে, সবকটাই তোমাদের লিখতে হয়েছে। সিএফসি গ্যাস নিম্নলিখিত কোনটির জন্য দায়ী? এখানে দেখো তোমাদের চারটে অপশান দিয়েছে, সবুজ গৃহ এফেক্ট, ওজোন স্তরের ক্ষয়, সবুজ গৃহ এফেক্ট এবং ওজোন স্তর ক্ষয় উভয়ই, এবং কোনোটিই নয়। এই চারটির একটা তোমাদের লিখতে হয়েছে। নেক্সট এসছে কোন বছর মিশন লাইফ শুরু হয়। নেক্সট এসছে, এক্ষেত্রেও চারটে করে অপশান। নেক্সট এসছে যে আমরা যখন সুস্থায়ী উন্নয়নের কথা বলি আমরা যা বলতে চাই তা হলো, এই চারটে অপশান তার মধ্যে থেকে লিখেছো তোমরা। নেক্সট এসছে যে একটি পতঙ্গ কখনোই যা নয় তা হলো, এই চারটি অপশান। নেক্সট, নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক? এক্ষেত্রে চারটে তোমাদের অপশান ছিল, এই চারটে অপশানের মধ্যে তোমাদের একটি কিন্তু লিখতে হয়েছে। আচ্ছা, এবার দেখো তোমাদের দেখো এক্ষেত্রে প্রশ্নগুলো, নিম্নলিখিত সমস্যাগুলির কোনটি বৃক্ষছেদনের দ্বারা ঘটে না? নেক্সট এসছে যদি জলবায়ু পরিবর্তন হয় ইকুয়াল টু আইপিসিসি হয় তবে জীববৈচিত্র্য কি? আচ্ছা, চারটে অপশান। এই প্রশ্নগুলো এরকম এসছে। তারপরে দু নম্বরে যাই, দু নম্বরে এসছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে তোমাদের প্রশ্নের মান হচ্ছে দুই। আচ্ছা, এই দশটা প্রশ্নের মধ্যে এসছে সুস্থায়িত্বের ধারণা কি, পরিবেশ বিজ্ঞানের সাথে সম্পর্কিত যে কোনো চারটি বিষয় উদ্ধৃত করো, কয়লা একটি অপুনর্নবীকরণ শক্তি কেন, বাস্তুতান্ত্রিক ক্রমপর্যায় সাকসেশন কি, সংখ্যার বাস্তুতন্ত্র পিরামিডের সংজ্ঞা দাও, সংখ্যার বাস্তুতন্ত্র পিরামিডের সংজ্ঞা দাও, ভারতবর্ষে যে কোনো দুটো জলবন্টন সমস্যার উদাহরণ দাও, বিপন্ন প্রজাতি বলতে কী বোঝো একটু উদাহরণ দাও, প্রজাতি বৈচিত্র্য কী, সবুজ শক্তির চারটি উদাহরণ দাও, বায়োপাইরেসি কী, চিকিৎসা বর্জ্য কী, দুটো উদাহরণ দাও, ওজোন গহ্বর কী। আচ্ছা, আর তিন নাম্বারে দেখো এক্ষেত্রে এসছে যে যে কোনো চারটে প্রশ্নের উত্তর দাও। এই চারটে প্রশ্ন কিন্তু তোমাদের লিখতে হয়েছে। এই চারটে প্রশ্নের মান কিন্তু দেখো তোমাদের এরকমভাবে এসেছে।
তো অর্থাৎ পাঁচ নম্বর করে চারটে প্রশ্ন লিখতে হচ্ছে, চার পাঁচা কুড়ি নম্বর। আচ্ছা, এক্ষেত্রে দেখো প্রশ্ন এসছে সুস্থায়ী উন্নয়ন লক্ষ্য বা গোল বলতে কি বোঝো? যে কোনো দুটো সুস্থায়ী উন্নয়ন লক্ষ্য বিবৃতি করো। পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার সুস্থায়ী উন্নয়নকে ত্বরান্বিত করে, বক্তব্যটি সপক্ষে লেখো। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের একটু যুক্তি দিতে হবে। নেক্সট এসছে খাদ্য শৃঙ্খল কি? খাদ্য শৃঙ্খলের মাধ্যমে শক্তির প্রবাহ সংক্ষেপে বর্ণনা করো। নেক্সট এসছে সামুদ্রিক দূষণের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, কৃষিক্ষেত্র এবং মানুষের সুষ্ঠু জীবনযাপনের ওপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। নেক্সট, এন্ডেমিজম কি? কি জন্য ভারত একটি মেগা ডাইভার্সিটি রাষ্ট্র? তো এইভাবে তোমাদের প্রশ্ন আজকে এসেছে। এই প্রশ্নগুলো তোমরা লিখেছো এবং আগামী যে এটা হচ্ছে তোমাদের পরীক্ষা হয়েছে যে দু হাজার পঁচিশ সালে, কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে যেহেতু তোমরা ভর্তি হয়েছো সেই প্রশ্নই কিন্তু আজকে তোমাদের দিলাম। আচ্ছা, এটা C V A C one point one এটা।